কিন্তু ভিডিওতে হয়ে থাকেন।
হ্যাঁ, আগে জানুন বুঝুন তারপরে পায়রা কিনুন।
জানুন বুঝুন আগে পায়রাটা। এর মধ্যে ফারাক আছে বলুন, একই দেখ, দুটোই মনে হচ্ছে টেডি না?
বলো তো কোনটা ফারক আছে আমার বলো? একই দেখতে, একই দেখতে, দুটো তো টেডি মনে আছে, দুটো টেডি। এ দেখো কে ধরতে পারবে,
হ্যাঁ, কিন্তু এর মধ্যে একটা টেডি আছে আর রামপুরি আছে।
একটা রামপুরি আছে।
একদম পায়রাটা একবার নেওয়ার আগে দশবার দেখে বুঝে নিন।
দশ বার দেখে শুনে
রামপুরি মনে হচ্ছে না পুরো টেডি। দেখুন রামপুরের পাট্টা পায়রা, ফুল হলে গলার চাপ চলে আসবে। কালশিরা কি রামপুরি কি, এদের মধ্যে একটু চেনার উপায় দেখি।
কোন রামপুরি দিয়ে প্রচুর কোরাস চলছে।
হ্যাঁ একদম একদম বললো রামপুরি চেনার একটা উপায় আছে পাট্টা অবস্থায়, সেটা অনলি ফর রামপুরি আর টেডির মধ্যে খারাপ। এই পায়রাগুলো আপনাদের সেল হবে, কিছু বেবিও আছে নিচে, ওটাও দেখানোর একটু চেষ্টা। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. So পুরোনো ব্যাকগ্রাউন্ডটা একটা পুরোনো দাদার বাড়িতে এসেছি, কারণ এরকম আপনাদের বলে থাকি যে দাদা এক্সপোর্ট করে নানা রকম পায়রাগুলো সে আছে, যেরকম আপনাদের যে চেয়ে থাকেন যে হাই ফ্লাইংয়ের গিরিবাজের মধ্যে নেবেন, সেরকম ভিডিও আগে একটা দিয়েছি, সেখানে কিছু সেল পারপাসে ছিল না। আর এইবার এই দাদার বাড়িতে আগেও সেল পারপাসে দিই। আর আপনারা জানেন যে এনারা পায়রা নিয়ে আসে, তো সেই জন্য নানারকম পায়রা থেকে থাকে। তো এইবারে অনেক ভালো ভালো পায়রা ছিল যেটা আপনাদের সামনে তুলে দিতে চাই দাদা। মোটামুটি যেরকম রেঞ্জ হয় সেরকমই আমি রেঞ্জ বলে দেবো, আপনাদের সে টেনশন নেবেন না। আর যারা নতুন ছিলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কোন দাদার বাড়ি এসেছে একটু ডিসকাসে বলবো, কারণ নতুন ভিউয়ার্সরা অবশ্যই ভালোবাসা দেয় আমার চ্যানেলে, তো অবশ্যই নেবেন। পায়রাগুলো যেগুলো দেখাবো সব কিন্তু একদম খুব সুন্দর বেবি। এবার তো আপনাদের জন্য ধামাকা অফার আছে, বেবির সাথে আপনার অ্যাডাল্ট পেয়ার দুটোই চাইলে পেতে পারেন, পাঠটাও চাইলে পেতে পারেন। আর কেমন পায়রা আপনারা তো ইন্ট্রোতে দেখে বুঝতে পেরেছেন, কিন্তু আপনারা স্কিপ করবেন না, পুরোটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
এই যে
সুন্দর একটা অকারণ যেটা আগে ছিল না এখন করেছে। অকারণটা দেখুন খুব সুন্দর স্ট্রাকচার দিয়ে বানানো। আর এই যে আমাদের শরীফদা আছে, এই যে দাদার রুমটা একটু আপনাদের জন্য শখ করিয়ে দিই। এটা ছিল আপনাদের কিছু মেল ফিমেলের বা কিছু নতুন পায়রার আড্ডা ঘর। এই দেখুন এখানে কিছু সেল পারপাসের মধ্যে রেখেছি, কিছু টেডি আছে, কিছু কামাগার আছে, কিছু গোল্ডেন আছে, যেগুলো আপনাদের জন্য সেল পারপাসে রাখা হচ্ছে। যে যারা নেবেন অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা নিতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ওকে, আমি দেখাচ্ছি। আর এখানে বেবি আছে, দেখুন বেবিটা একটু দেখাই, এখানে বেবি আছে। সব ধরনের পায়রা আপনি নিতে যাচ্ছেন, ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। সব পায়রার ইন্ট্রো সমেত কী রকম কী প্রাইস, কীভাবে কী নেবেন সব আমি ডিসকাসে বলে দেবো। চলুন। তো এই যে আমাদের দাদা, ফার্স্টে বলুন কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি, সব দাদাও যাতে ভালো থাকে সেই আশা আকাঙ্ক্ষা রাখি। তো আপনার নামটা আর একবার নতুন ভিউয়ার্সদের জন্য বলুন।
আমার নাম শরীফ,
শরীফ, বাড়িটা কোথায় একটু যদি বলেন?
আমার বাড়ি হলো গোপালদিয়া, একদম কাজীপাড়া স্টেশন।
কাজীপাড়া স্টেশন,
হাসনাবাদে বললে বারাসাত
বারাসাতে, মানে হাসনাবাদ লোকাল যদি কেউ ধরে শিয়ালদা থেকে বা দমদম থেকে, মোটামুটি বারাসাতের পরবর্তী স্টেশন কাজীপাড়া, বা বারাসাতে এসে তার সাথে কন্ট্যাক্ট করে নিলে হবে।
কাজীপাড়া। হাসনাবাদে অনেক ভাইরা আসে, ওখান থেকে আমি পিক আপ করে নিই।
হ্যাঁ, এইগুলো কি বলুন তো দাদা, তিন নম্বর বা চার নম্বর ভিডিও হচ্ছে, তো সেই কারণে দাদা অনেকটাই ফ্রেন্ডলি আছে আর অনেক সাপোর্ট পেয়েছে দাদা, আর অনেক সবে আপনাদের ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি, অনেক ভাইদের জন্য অনেক অনেক ধন্যবাদ।
আর এই দেখুন ট্রাস্টের কথা অনেকে জিজ্ঞেস করেন, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট। আমার বাড়ির থেকে দাদার বাড়ি মোটামুটি দশ থেকে পনেরো মিনিট, তো সেক্ষেত্রে মোটামুটি ট্রাস্ট করে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ
আর কিছু হলে তো আমি আছি, আর কিছু এক যা রিপোর্ট পেয়েছি একদম হান্ড্রেড পার্সেন্ট একদম সুন্দর সুন্দর, মানে নিজেও শুনে খুশি হয়েছে এমন সুন্দর পায়রা আপনারা যেটা মূল্য দিচ্ছেন না কি দাদা, যেন সমান জিনিসটা পান। কোন সময় এক দুটো হয়তো ডিম বাচ্চা প্রবলেম নিয়ে ফেরত দিয়ে আবার সেকেন্ড কিছু
না, আমার এই পর্যন্ত প্রবলেম ডিম বাচ্চার কোনো প্রবলেম ফল্ট হয়নি।
হয়নি না?
আর পায়রা আমি বুড়ো কবুতর ধাড়ি কবুতর দিয়েছি, সেই ধাড়ি কবুতরও লোক উড়িয়েছে, ধাড়ি কবুতর উড়িয়েছে।
হ্যাঁ উড়িয়েছে, হ্যাঁ আমি শুনেছি, হ্যাঁ এসছে ঠিক, একদম একদম।
তোমার কাছেও কমেন্টস এসেছে, আর সেও তোমাকে কমেন্টস করেছে যে ভাই পায়রা উড়েছে কিনা, আমার পায়রা তারা বাড়িতেই নেমেছে, একদম নতুন নতুন নিয়ে গিয়ে ডিম করেছে, প্রথম নিয়ে গিয়ে ডিম করেছে, সেই ধাড়ি পায়রাটা উড়িয়েছিল।
আর সে পায়রা উড়ে কিন্তু তানার বাড়িতেই নেমেছে, একদম নতুন পায়রা। হ্যাঁ হ্যাঁ
ডিম করার পরে নরটাকে উড়িয়েছে, নর উড়ে ভ্যানিসে চলে গেছিলো, সেই পায়রা তার বাড়িতেই নেমেছে।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ দাদাটার বাড়ি মধ্যম গ্রাম, আমি আগেও বলেছি, আর দাদার সাথে আমার পরিচয়ও আছে।
হ্যাঁ হ্যাঁ, দাদার বাড়ি মধ্যমগ্রাম। হ্যাঁ, উনিও আসছে ভিডিওতে, ঠিক করবো বলেছিলাম, তা উনি হয়তো সময়ের জন্য আসতে পারেনি।
আজকে আসা হয়নি। ওকে, তো নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Six two eight nine three two zero nine eight five.
Six two eight nine three two zero nine eight five এই নাম্বারটা। এটা হ্যাঁ বলুন,
হ্যাঁ, এই নাম্বারটা আর একটা নাম্বার আছে, ওটা ওটাও তো কল করতে পারো, nine zero double eight one six seven six zero five.
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার হতো নাকি?
হ্যাঁ, দুটোতেই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। প্রথম নাম্বারটায় কল করবেন, যদি না পাই তখন তৃতীয় নাম্বারটা কল করবেন।
হ্যাঁ দ্বিতীয়টাই তো দুটোটাই হোয়াটসঅ্যাপ আছে, দুটো নাম্বার যদি কোনো রকমের দরকার পড়ে আপনারা ফোন করতে পারেন।
হুম,
আর একটা কথা, ডেলিভারি তো পসিবিলিটি থাকে।
হ্যাঁ, আমার ডেলিভারি পসিবল আছে, ডেলিভারি সব জায়গায় করবো। আর আমার কিছু কিছু বাইরে থেকে ফোন আসছে যে ভাইদের আমার পায়রা আমি দিক ঠিক মতন দিতে পারবো কি না, পৌঁছাতে পারবো কি না।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি পায়রা পৌঁছেছি, শিলিগুড়ি পায়রা পৌঁছেছি, ঠিক যে পায়রা দেখিয়েছি সে পায়রা দিয়েছি কি না, তার ভিডিওতে আমি তার এন্ড করবো, যে পায়রাটা সে তাকে ঠিক দিয়েছি কি না।
মানে সেগুলো হ্যাঁ অবশ্যই
আর আমি ভিডিওতে যেটা দেখবে সেটাই দেবো, সেটাই দেবো, কারোর সাথে দু নম্বরই করবো না।
সেটাই দেবো
আর আমি দু নম্বরই ছেলে না যে দু নম্বরই একটা পায়রা দেখাবো আর একটা পায়রা দিব, এটা আমার কাছ থেকে হবে না, আমি করবো না।
না, সেরকম একদম না। আর হ্যাঁ হ্যাঁ একদম একদম
কেন মানুষ পয়সা দিয়ে নেবে, কারোর সাথে দু নম্বরই করবো আমি তাহলে এত কোনো টেডি আমার কাছ থেকে বিক্রি আমি করতে পারতাম না, যদি মানুষের সাথে খারাপ ব্যাপারটা করতাম।
একদম একদম। হ্যাঁ আর এই তো আমি তো সবসময় তিন চারবার যে ভিডিও করছি, চার পাঁচ মাস অন্তর একই পায়রা করতাম না, কারণ সেসব পায়রা সেল হয়ে গেছে, আপনাদের ভালোবাসা পেয়েছে।
হ্যাঁ, ভিডিও করছি একেবারে করতাম না। হ্যাঁ, সেল হয়ে গেছে, আবার নিয়ে আসছি, আবার সেল করছি, আবার নিয়ে আসছি, এভাবে।
একদম একদম একদম।
আর ভিডিও তো সবসময় করা হয় না, এর আগেও মাঝে পায়রা নিয়ে এসেছি, সেগুলো বিক্রি করেছি, আবার পায়রা নিয়েছি, সেগুলো বিক্রি করেছি, আবার কিছু নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর উদ্দেশ্য হলো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, আমার কিছু বাইরের থেকে ফোন আসছে যেগুলো বলছে দাদা হিন্দিতে কথা বলছে, তাদেরকে আমি আমার হিন্দিতে কথা বলতে একটু অসুবিধা হয়, তার জন্য মানে খারাপ ভাববেন না, আমি সেই তার জন্য একটা উপায় বার করছি তার সাথে কথা বলার জন্য, কন্ট্যাক্ট করবে, আমি হিন্দিতে কথা বলার জন্য
হুম হ্যাঁ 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 সেটা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিলে ভালো হবে। মানে তাদের কি তারা কি সেগুলো পায়রা নিতে চাচ্ছে সেই দাদারা?
নিতে চাচ্ছে। আমি হিন্দিতে কথা বলতে পারছি না বলে একটু অসুবিধা হচ্ছে। আর আমি পায়রাটা পৌঁছতে পারবো কি না পারবো, পায়রাটা পৌঁছতে পারবো কি না, অবশ্যই পায়রা পৌঁছে দেবো, কোনো ভয় নেই, আমি পায়রা দিয়ে দেবো।
ও মানে কমিউনিকেশনে কিছু অসুবিধা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পায়রা যেখান থেকে ইন্ডিয়া ভাই যেতে পর পেরান্তি হোক সে জায়গায় আমি ডেলিভারি করে দেবো, কোনো অসুবিধা নেই।
মানে ইন্ডিয়ার টোটাল ইন্ডিয়াতে আপনি ডেলিভারি করতে পারবেন। আর ডেলিভারি কস্ট কি একটু পড়বে তো নাকি?
হ্যাঁ, একটু কস্ট দিতে হবে। আমি অ্যাকচুয়ালি যে লোকের মতন বলবো না যে আমার রোজের দাম দিতে হবে, এ দিতে হবে, জাস্ট আমার শুধু গাড়ি ভাড়াটা দেবে, আর কিছু লাগবে না।
ওকে ওকে ওকে। আর পায়রা যেটা প্রাইস আছে তো ও
হ্যাঁ, পায়রা যেটা তো পেরে সেটা তো দিবেই, আর গাড়ি ভাড়াটা দিবে, তার সাথে চলে যাবে পায়রা।
আর বাদ বাকি যে ফোন নাম্বার আছে সেখানে কথা বলে নিলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোনে কথা বলে নেবে।
আর একটা কথা যদি বলি ভাই, কী ধরনের পায়রা আছে?
আর যদি ফোনেও দিয়ে বলে যে আমি ফোনেও ভিডিও করে দেখতে চাই, সেটাও দেখাতে চাই,
হ্যাঁ হ্যাঁ ওকে, সেগুলো মানে পসিবিলিটি হবে এখান দিয়ে দেখার পর ওটা আপনার সাথে কথা বলে নিলে ভালো হবে।
হ্যাঁ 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 ফোনে।
তো যেগুলো দেখালাম সেগুলো মোটামুটি হয়ে যাবে কথা।
হ্যাঁ
আর কি আমি তো আমার ইন্ট্রোতেও দেখিয়েছি, বা তাও আপনার মুখ দিয়ে শুধু শুনতে চাই কীরকম পায়রা এবার আনা হয়েছে একটু যদি বলেন।
এরকম আমার প্রত্যেকবারে দেখো, আমি হার্ড কানেকশন পায়রা নেই, আগেও বলছি আমি কিন্তু হার্ড কানেকশন পায়রা নেই না।
হ্যাঁ হ্যাঁ, এইটার একটু আপনার ডিস্টার্ব করছি। এই যে প্রমাণ, এই যে কথাটা বললো তার প্রমাণ আগের ভিডিওতে আমি দেখিয়েছি। কোন দাদা বাড়িতে ভিডিও আসছে, পায়রা ভিডিও সেই বাংলাদেশ দিয়ে আসছে, সেই পায়রা কিন্তু আমি ভিডিওর মধ্যে বলেছি যে ওই ওস্তাদের বাড়ি দিয়ে আসছে, ওই ওস্তাদ দাদার নাম করে দাদার নামে পার্সেল করে সেই পায়রা পাঠিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বিশ্বাস না হলে আগের ভিডিওটা দেখে নিন। তো এবার আপনার কথাটা বলুন।
আমার দেখো, আমার কিন্তু হার্ড কানেকশন পায়রা, আমি লফট থেকে পায়রা নেই।
একদম ঠিক।
আমাকে লফটে একশোটা পায়রা দেখাবে, তার থেকে আমি দশ পিস বেছে নেবো।
হ্যাঁ, যেটা আমারও সুবিধা হয়, যেন যে নেবে তারও সুবিধা হয়।
আমি চাই আমি যদি ভালো জিনিস লোকেরা দিতে পারি, আমি আমার রিলেশনটা খারাপ করতে চাই না, আমার রিলেশনটা ভালো করতে চাই।
একদম একদম, রিলেশনটা যেন খারাপ না হয়। একদম একদম।
আমি যদি রিলেশন খারাপ করতাম তা আজকে আমি এই পজিশনে আসতে পারতাম না,
হ্যাঁ, মানে একদিন পায়রা বিক্রি করে আর হবে না, এরকম তো হবেই না।
হবে না। আমি কিন্তু বারবার বলছি, আমি কিন্তু সবসময় ভিডিও করি না। আর ভিডিও দেখে অনেকেই অপেক্ষায় থাকে যে কবে ভিডিও করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, আমারও বলে।
এর আগেও আমাকে কমেন্টস করেছে লোকে ফোনে যে কবে ভিডিও করবে, কিন্তু আমি ভিডিওতে থাকবে না, অপেক্ষায় থাকবে না।
হ্যাঁ একদম,
আমি মানে সপ্তাহে সপ্তাহে আমার পায়রা আসে, সপ্তাহে সপ্তাহে। এটা পছন্দ হচ্ছে না, ঠিক আছে, সামনের সপ্তাহে চেষ্টা করো, যোগাযোগ রাখলে অবশ্যই পাবে।
যোগাযোগ রাখলে আবার পেতে পারবে।
আর যে পায়রা বলবে আমি সে পায়রা কানেক্ট করে দেবো।
ওকে ওকে
আমার কাছে সব রকম পায়রা আসে, সব রকম।
ওকে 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 ওকে, ঠিক আছে। তো মোটামুটি যে পায়রাগুলো দেখাবো,
আর একটা, হ্যাঁ একটাই উদ্দেশ্য, আমার বারবার একটাই কথা বলছি যে বাইরে কিছু লোক আমার কাছে পায়রা নিতে চাচ্ছে, আমি অবশ্যই পায়রা পৌঁছে দেবো, এটা আমি আর একবার বললাম।
হ্যাঁ হুম, মানে ওটাকে ডাকে ট্রাস্টফুল বলে মনে করুন আপনারা, করে পায়রাগুলো নিন।
হ্যাঁ
বাদ বাকি কিছু হলে আমি তো আছি, আর এরকম হবে না, কারণ দাদা যেরকম আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব জায়গায় দিতে পারছে, তো ও আপনাদের কান্ট্রিতে কেন দেবে না?
হ্যাঁ
অবশ্যই আপনারা যদি কেউ দেশ দিয়ে নিতে চান, যো যারা নিতে চাচ্ছেন তারা ভিউয়ার্স দাদারা আছেন, তো অবশ্যই নির্ভয়ে নিতে পারেন, অসুবিধা নেই।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
তো চলুন পায়রাগুলো দেখাই। মোটামুটি যা পায়রা দাদার কাছে আছে সে পায়রাগুলো যদি এখন সেল হয়ে যায়, নেক্সট টাইম যদি কেউ নিতে চায় পেতে পারে।
আর
তো মোটামুটি আমি পায়রা যখন দেখাবো তখনও দাম বলে দেবো, বাট একটু যদি বলেন বেবি পায়রার কীরকম দাম চলছে?
হ্যাঁ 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 আমি বেবি পায়রা দেখো, একটা বেবি পায়রা বেচি পাঁচ হাজার টাকাও বেচি, কোনো বেবি পায়রা দশ হাজার টাকাও বেচি, আবার কোনো বেবি সাত হাজার টাকাও বেচি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কোয়ালিটির ওপরে দাম মোটামুটি।
সব রকম কোয়ালিটি, কোয়ালিটির ওপরে। এবার দেখো, দেখা গেল আমি যদি বলি যে আমি তিরিশ হাজারের মাল সেই বেবি কি আমি পাঁচ হাজারে দেবো, সেটা তো সম্ভব না।
হ্যাঁ সেটা অবশ্যই, সেগুলো সব কোয়ালিটির ওপর একদম।
কোয়ালিটির ওপরে, তুমি যেরকম কোয়ালিটি নেবে বেবি সেরকম কোয়ালিটির দাম হবে,
তাও মোটামুটি এখন যেগুলো দেখো তার রেঞ্জ শুরু হবে কীরকম, মানে পাঁচটার মধ্যে শুরু হবে?
মোটামুটি রেঞ্জের মধ্যে থাকবে। পাঁচের মধ্যে একটু সামথিং থাকবে, তার উপরে যেতে হবে, পাঁচের মধ্যে থাকবে,
হ্যাঁ ওকে, মানে পা ফাইভ টু টেনের মধ্যে পাওয়া যাবে
হ্যাঁ একটু থাকবে ওরকমই, এরকমই বেরোবে।
ওরকমই, তাই তো? এবার ফোন করে নিলে বেশি ভালো হয়, কারণ এইগুলো তো একটু
হ্যাঁ এবার দেখো, তুমি দেখা গেলে তোমাকে দেখালাম আমি রয়্যাল টেডি, দেখো কথা কথা রয়্যাল টেডি দেখাচ্ছি, তুমি বলবে এর বেবি আমি কি পাঁচ হাজার টাকায় দিতে পারবো?
হ্যাঁ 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 ঠিক ঠিক,
আমার এক জোড়া পায়রা কিনতে গেলে, এক জোড়া পায়রা আমি ধাড়ি যদি পায়রা আনি, এক জোড়া পায়রা কিনতে হয় আমার কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকা দিয়ে, সেই পায়রা যদি আমি তার বাচ্চাকে আমি পাঁচ হাজার টাকা দিতে পারবো?
হ্যাঁ একদম একদম।
হবে না, এটা পসিবল না।
এবার ওইগুলো ফোন কলের মাধ্যমে
হ্যাঁ, এগুলো ফোন করে ফোন করবে, আমি সেরকম বলে দেবো যে কার কার কোন বেবি কী দাম।
কী দাম আছে, বাট তার মাঝে যদি কিছু ধাড়ি যখন দেখাবো একটু কিছু যদি দাম যদি হিংস করে দেন, কারণ ভিউয়ার্সদের জন্য।
একটু কিছু বললে হ্যাঁ একটু বলতে পারবো, অসুবিধা নেই, একটু বলবো।
হ্যাঁ ঠিক আছে, তো চলুন সেগুলো বলা যায়, কারণ কারণ ক্যামেরার মধ্যে তো সব কিছু বলা যায় না, আপনারা জেনে থাকেন, কারণ এগুলো ট্রান্সপোর্ট করা পিজন, সেই জন্যই।
হ্যাঁ
তো ঠিক আছে, চলুন যতটা চেষ্টা করা যায় করবো। আসুন, প্রথমে দাদার কাছে একজোড়া পায়রা দেখাই।
চলুন।
আর পায়রা বিক্রি করতে এসেছি মানে শুধু সেল পারপাসে বলবো বলে বেরিয়ে যাবো সেরকম কিন্তু আমি না, কারণ আপনারা শুধু যে আমার কাছ দিয়ে নেবেন মানে শুধু নেবেন আর কিছু জানবেন না সেরকম কিন্তু ভিডিও তো হয়ে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আগে জানুন বুঝুন তারপরে পায়রা কিনুন।
জানুন বুঝুন, আগে পায়রাটা আমি দুটো দেখাচ্ছি, চিনতে হবে।
পায়রা আগে চিনতে হবে।
কারণ এখন যেরকম ফ্রড কেস চলছে,
হ্যাঁ, এখন যা ফট কেস চলছে মানুষ বিভ্রান্ত হয়েছে। আমার কাছে অনেক কমেন্টস আছে, অনেক।
বিভ্রান্ত হয়েছে একদম।
আমি ভিডিওতে ইউটিউবে এসে না মানুষের ফোন ধরে কথা শুনে ও মানে অনেক বলছে, ঠিক আছে, যে তোমার এই এই অমুক তমুক এই পায়রা এই পায়রা সে পায়রা, ঠিক আছে।
হুম, অনেক মানুষ চেনার অভিজ্ঞতা হয়েছে। হুম হুম, এই যে হ্যাঁ
এই পায়রাটা দেখো, আমি যদি এই দুটো পায়রা বলি, হ্যাঁ এ কী আছে
কি আছে এর মধ্যে ফার্ক আছে বলুন, একই দেখ, দুটোই মনে হচ্ছে টেডি না?
বলো তো, কোনটা ফারাক আছে আমার বলো? তো একই দেখতে, একই দেখতে, দুটো তো টেডি মনে আছে, তো দুটো টেডি, এ দেখো কে ধরতে পারবে?
হ্যাঁ, কিন্তু এর মধ্যে একটা টেডি আছে আর একটা রামপুরি আছে।
একটা রামপুরি আছে।
একদম।
এটা যারা বোঝে শুনে ভালো দাদা, ভালো চেনা পরিচিত ভালো সেরকম দাদার কাছে যাও, পায়রা নাও, ঠকবে না।
হ্যাঁ হ্যাঁ, মোটা
ভালো জায়গায় গেলে ঠকবে না, জেনে বুঝে কানেক্ট করুন,
আর পাটা এক যা, আর পাটা একবার নেওয়ার আগে দশবার দেখে বুঝে নিন।
দশবার দেখে শুনে নিন। এই জন্যই বলি, দেখো আমি ছেড়ে দেখাচ্ছি,
হ্যাঁ, আরেকবার আরেকবার একটু পায়রা দেখো কোনটা রামপুরি। এই দেখুন, এইটা কিন্তু রামপুরী পায়রা, দেখুন রামপুরি মনে হচ্ছে না পুরো টেডি।
দেখেন।
দেখুন রামপুরের পাট্টা পায়রা, ফুল হলে গলার চাপ চলে আসবে। আমি এক, আপনি এখন কিনবেন পায়রাটা, পরবর্তীকালে চাপ বেঁধে যাবে, দাদার সাথে সম্পর্ক বলবে এই পায়রাটা আপনি দিইনি, এরকম হয়ে আপনার সাথে রিলেশন খারাপ হবে সেই দাদার। মানে পায়রা যখন নেবেন বুঝে নেবেন। এই যে রামপুরিটা একটু, এই টেডিটা একটু দেখাও দাদা। এই দেখুন, এইটা হলো অরিজিনাল টেডি, এটা ফিমেল পায়রা। এই দেখুন টেডি, দেখুন দুটো ছেড়ে দাও, দেখাও আমি দেখাই দেখি। দেখুন শুধু পায়রা নিলে নয়, পায়রা নেবেন দশবার ভেবে বুঝে নেবেন। শুধু এই দাদার কাছে নেবেন সেরকম কিন্তু না। এটা এখানে ছাড়ো রামপুরিটা, এই দেখুন রামপুরিটা দেখুন, দেখুন কে বলবে এটা রামপুরি পায়রা, বলো দাদা?
হ্যাঁ, কারো ধরার ক্ষমতা নেই।
এই দেখুন, কারোর ধরার ক্ষমতা নেই। পায়রা নেওয়ার আগে দশবার ভাবুন বুঝুন। প্রথমে ভিডিও করছি সেল পারপাসের জন্য, আর আপনাদের কিছু জ্ঞান দেবো না, বোঝাবো না সেরকম তো নয়। আপনারা অনেকেই যারা নতুন এক্সপিরিয়েন্স আলা দাদারা নয়, তারা কিন্তু দেখে এইগুলো বিভ্রান্ত হয়ে যাবেন, আপনাদের ফ্রড কেস বা আপনাদের সাথে জালিয়াতি হবে। সেই বুঝে অবশ্যই পায়রা যখন নেবেন দেখে বুঝে নেবেন। কিছু হিংস কিন্তু আমি প্রতি ভিডিওতে দিয়ে থাকি। এই একটা দেখুন, এইটা কিন্তু রামপুরী পায়রা, এটা কিন্তু রামপুরি পিজন, আর এইটা হলো টেডি। এই দেখুন, পায়রা নেওয়ার আগে দশবার বুঝুন দাদা, তারপরে পায়রা নেবেন। এই যে এটা হলো রামপুরী পায়রা, আর টেডি পায়রা কিছু ফারাক কিন্তু আছে, সেটা আমি পরবর্তীতে জানিয়ে দেবো। তো চলুন এবার ভিডিওতে ক্যারি অন করি। তাহলে যদি আরেকটু কিছু বলো এই ব্যাপারে।
তুমি বললে যে আমার কাছে প্রচুর কমেন্ট আছে, প্রচুর প্রচুর, যে ভাই এটা তমুক পায়রা, এটা তমুক পায়রা, আমি পায়রা কিনেছি দাদা, এক জোড়া পায়রা কিনেছি, আপনি একটু দেখে বলে দেন।
হ্যাঁ, রামপুরি পাটটা নিয়ে গেছি, পরে টেডি হয়ে গেছে। এই রাম, হ্যাঁ, হুম,
আমার কাছে প্রচুর কমেন্ট আছে, দাদা এই পায়রাটা কিনেছি একটু দেখে বলে দেন কি পায়রা, আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি একটু দেখে বলে দেন।
হ্যাঁ,
দেখে ভাই আপনাকে যদি বলি আমি, তার তো মনটা খারাপ হয়ে যাবে।
আপনার মন খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, এখন রামপুরি দিয়ে প্রচুর কোরাস চলছে, আমি কিন্তু করলে করতে পারি, কিন্তু আমি করব না।
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, কারণ দাদার কাছে রামপুরিও আছে, সেটাই।
যেটা যা আছে সেটা তাই নিয়েই করা ভালো।
হ্যাঁ, কারণ আমি তো,
কারুর থেকে ঠকিয়ে পয়সা নিয়ে সে পয়সা খেলে হজম হবে
হ্যাঁ, কারণ হ্যাঁ, আর আমি তো নকল জিনিস কিছু নিচ্ছি না টাকা।
না। আমি যে জিনিস নিচ্ছি সেগুলোই মানুষকে দিচ্ছি, আমার কাছে কোনো কোরাস বিট আমি করছি না।
হ্যাঁ,
আমি যেটা নিয়ে আসছি সেটাই মানুষের হাতে তুলে দিচ্ছি।
একদম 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 একদম
আমি যে নিয়ে এসে তোমার কোরাস করে ইয়ে ডিম বাচ্চা করে বিক্রি করছি তা নয়। আমার কাছে তো দেখো, আমি কেটিএম দেখাচ্ছি, নিয়ে আসো, আমি কেটিএম দেখাচ্ছি, এক জোড়া কেটিএম দেখাই।
একদম একদম।
এই কেটিএমটা কেউ বলতে পারবে?
কেটিএম,
দেখো দুটো করে বেবি করছি, এটা কেটিএম টেডি।
কেটিএম টেডি এটা না?
হ্যাঁ, এটা কেটিএম টেডি।
ওই দেখুন বেবি আছে,
দেখেন আমার কিছু কেউ চাইলে আমি ধাড়ি পেয়ারও তাদের দিয়ে দেবো, আমার কাছে ধাড়ি পায়রাও দিয়ে দেবো তাকে।
মানে ধাড়ি পায়ারও দিতে পারবে।
আমার কাছে চলো, চার পছন্দ ব্যাপার আছে, সে যদি এটা পছন্দ করে তাকে তাই দিয়ে দেবো।
বাহ, তাকে ওই ডিম বাচ্চা প্রুফ দেখে নিয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা পুরো দেখে নিয়ে যাক। আমার কাছে কথা হলো মানুষ পয়সা দিয়ে কিনবে, যে যার যেটা পছন্দ হবে সে সেটাই নেবে।
মানে আমি, মানে আমি দেখেছেন
আমার বাড়ির মাস্টার পেয়ার আমার লোকের দিয়েছি, সে ভাইরে ভিডিওতে আমার কাছে বলেছে বাচ্চা করে আমার কাছে মিষ্টি খাওয়াতে আসবে।
দিয়েছেন।
আর এর থেকে খুশি খবর কি বলবো, সে আমাকে বলেছে আমি বাচ্চা করে এক জোড়া বাচ্চা ফুটে যাবে সেই দিন তোমার কাছে গিয়ে এক জোড়া মিষ্টি খাইয়ে দিয়ে আসবে তোমাকে।
<laughs> একদম একদম, মানে বিশ্বস্ত দেখেছেন কতটা।
তাহলে আমি আমার আমার কাছে কথা হলো, লোকের বাড়ি পায়রা কিনতে যাবো, যদি আমি বলি দাদা এই ব্রিডিং পেয়ারটা বিক্রি করবেন, সে বলবে না।
হ্যাঁ,
দাদা এই পেয়ার বিক্রি করবেন, দাদা না। দাদা এটা বিক্রি করবেন না, তাহলে কোন পায়রাটা বিক্রি করবে?
<laughs>
দাদা এই পায়রা কোনো বিক্রি করবে? হ্যাঁ এগুলো বিক্রি করবো। তাই সেখান থেকে আমার নিতে হবে। তাহলে আমার যেটা পছন্দ হলো সেটাকে আমি কিনতে পারলাম না, আমার কাছে যেটা পছন্দ হলো সেটা কিন্তু আমি কিনতে পারলাম না, তাহলে কিন্তু কি হলো, সে কিন্তু হলো না।
পারলাম না, না, একদম একদম,
আমার পছন্দ যেটা হবে আমি সেটাই কিনবো,
হ্যাঁ হ্যাঁ ঠিক,
সে মাস্টার পিয়ার হোক আর যাই হোক,
একদম। সেটা কিন্তু দাদার কাছ দিয়ে পাবেন। এবার কিছু হয়তো মনের ফেভারিট সেগুলো হবে না
আমার কাছে এটা হলো। হ্যাঁ, আমার কাছে আমার কাছে সব কাস্টমারই আসে তো, দাদা এই ব্রিডিং পেয়ারটা নেবো, এটা আমার ভালো লেগেছে, এটা নেবো। আমি এখান থেকে, এখানে পায়রা ছিল, এই জায়গায়, এই জায়গায় দেখাও, এই জায়গায় পায়রা ছিল, এই জায়গায় পায়রা ছিল, এখানে ব্রিডিং পেয়ার ছিল।
ছিল, তাই তো? হ্যাঁ
আমি এই বেশি দূরে নেই, এই দিন দমদমে দিয়ে আসলাম এক দাদু কাকারে, দমদমে দিয়ে এসেছি।
হ্যাঁ
আমি নিজে কেটে দিলাম, আমার বাড়ি এসেছিলো, বাড়ির থেকে পায়রা পছন্দ হয়েছিল, হয়তো ওনার কাছে একটু মানি কম ছিল, ওর জন্য আমাকে বললো যে তুমি মধ্যম দমদমে এসো, আমি ওখান থেকে ক্যাশ করে দেবো।
হ্যাঁ, হুম, দেখেছেন, মানে বুঝতে পারছেন
তা আমি ওখান থেকে গিয়ে দিয়ে এসেছি, কোনো গাড়ি ভাড়া চার্জ নিয়েছি কিনা, কোনো কিছু নিয়েছি কিনা, উনি বরঞ্চ আমাকে একশো টাকা দিয়েছিল মিষ্টি খাওয়ার জন্য। আমি শুধু দিয়ে এসেছি, দমদমে দিয়ে এসেছি, কোনো চার্জ নেইনি,
ওটা মানে চার্জ, ওটা নিজের ভালোবাসার জন্য, মানে আত্মসম্মানের প্রতি সেটা দিয়েছে।
ওটা ভালোবাসার জন্য তাকে দিয়ে আসলাম। হ্যাঁ, এবার তিনি আমাকে ভালোবেসে খুশি করে একশো টাকা দিয়েছে মিষ্টি খাওয়ার জন্য।
বাহ
আমি শুধু দাস গিয়ে এখানে দিয়ে এসেছি।
বাহ,
অনেক জায়গায় আমি তোমার কলকাতা হাওড়ায় গেছি, ওদেরও দিয়ে এসেছি।
হুম, বাহ,
কত টাকা চার্জ নিয়েছি, আমাকে যা দিয়েছে দুশো টাকা দিয়েছে, তাতেই আমি মেনে নিয়েছি।
যেটা খুশি সেটা আপনাদের অন্তর।
আমার কিন্তু গেলে কিন্তু একদিনই রোজ কামাই হয়ে যায়, কিন্তু আমার কাজ করলে ছশো টাকা রোজ আমার।
হ্যাঁ হ্যাঁ,
আমি খুলে বলে দিচ্ছি, আমার কাছে কোনো লুকোচুরি পাবেন, আমার রোজ ছশো টাকা। আমি এই কাজ করে খাই, আর আমার এই পায়রা শখ ছিল বলে সেটাই আজ নাসালে।
আস আর শখটা নানারকম বন্ধুদের কাছে, প্রেমীদের কাছে আরও পৌঁছানোর জন্য এই লাইনটা আসা।
হ্যাঁ, আমি চাই সবাই করুক টেডি, সবাই করুক টেডি, যখন নাসাল এসছে সবাই করুক, তবে কম বেশি একটু হয়, তাতে আমি সেটা তাও আমি মেনটেন করে নিই।
হ্যাঁ হ্যাঁ ঠিক। ওকে,
আমি এক জোড়া পায়রা বিক্রি করেছি বললে বিশ্বাস করবেন রাজ, আমি লসে দিয়ে দিয়েছি, লসেও তাকে দিয়েছি, শুধু তার কথা ব্যবহার শুনে না আমি তাকে দিয়েছি।
হুম, লস
আমার লস হয়েছে পাঁচশো টাকা, আমার ওই যে জোড়াটা এনেছিলাম পাঁচশো টাকায় আমার লস হয়েছে, তাকে দিয়েছি।
মানে মন চায় যেন দিই,
আমি চাক মানুষ শখ করুক, পায়রা পুষুক, আরও পায়রা না লোক সে বুঝু শুধু পায়রা।
তাও দিয়েছে। পায়রা পুষুক, পায়রা লাইনে আসুক, না তো কদিন পরে তো চলবে না এরকম করে। কদিন এখন যা খাওয়ার দাম, এত যদি দাম বলেন,
এখন বিশ, হ্যাঁ এখন যা মানুষ দাম বলছে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, এই জন্য মানুষ কিনতে পারে না কিছু,
একদম, তাও কতটা পিওরিটি পায় তাও শিওর না, পায় না।
তাও শিওর পিউরিটি পায় না, ঠিক মতন পায় না। এক জোড়া পায়রা ওয়ান থেকে আনতে গেলে প্রচুর টাকা লাগবে, সত্তর আশি হাজার টাকা।
একদম
আমাদের মধ্যবিত্ত ছেলে করে এক জোড়া টেডি পায়রা যদি আমি আশি আশি হাজার টাকা নব্বই হাজার টাকা দিয়ে আনি, তাহলে আমার পায়রা শোকা সম্ভব হবে?
একদম ঠিক।
এই জন্য বলি সবাই কমের মধ্যেই একটু করো, আস্তে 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 করো।
হ্যাঁ
আর আমি যে পায়রা দেবো রেজাল্ট অবশ্যই থাকবে, এই পায়রা দেখে তোমার মন খুশ হয়ে যাবে।
অবশ্যই। তো দাদা মন খুশ হয়ে যাবে। তো পায়রা পায়রা যেরকম দাদা প্রথমে একটু কোশ্চেন করেছিল, যেরকম বলেছিল যে বিশ্বাসের ব্যাপারটা অনেক আউট অফ স্টেটের হচ্ছিল না, তারও কিন্তু উদাহরণ কটা আমি মিলিয়ে সব দেখিয়ে দিলাম। পায়রা কোন পায়রা কি আছে না আছে কি বৃত্তান্ত সব দেখিয়ে দিলাম। এবার আপনাদের ব্যাপার, আর কথা বলবো না, পায়রার প্রতি যাই।
হ্যাঁ
আর একবার আমি একটু টেডি আর রামপুরিটা আর একবার একটু দেখাবো, মানে কীভাবে অমিল বা মিলে। আর একবার একটু করছি।
তো ব্যাপার
দাদা বললো রামপুরি চেনার একটা উপায় আছে পাঠ্য অবস্থায়, সেটা অনলি ফর রামপুরি আর টেডির মধ্যে খাড়ান টাড়ান তো সব এক হয়, প্রায় একই হয়ে যায়।
একই, প্রায় একই, প্রায় একই, আবার নাকের ফুলটাও একই থাকে প্রায়।
নাকের ফুলটা শুধু পায়ে আছে না, একটাই উপায় আছে, আর চোখে।
হ্যাঁ, ঠোঁটে চোখে ঠোঁটে ঠোঁটটা দেখুন কালো,
এই দেখুন রামপুরের ঠোঁটটা দেখুন কালো হবে, আর চোখটা দেখিয়ে দাও একটু।
হ্যাঁ চোখটা দেখো,
চোখটা দেখুন, চোখটা কিন্তু যে ব্ল্যাক কালার মণি আছে ওটা কিন্তু একটু মানে ছড়ানো হবে নাকি দাদা?
হ্যাঁ ছড়ানো হবে। এর দেখো কিরকম কালচে কালচে ভাব আছে।
হুম,
আর এর দেখো এর মাথার শেপটা দেখো কত মোটা। টেডি পায়রা কিন্তু অত মাথা মোটা হয় না।
মোটা মোটা হবে না,
টেডি পায়রা দেখো, টেডি পায়রা হলেই মাথা মোটা হতো।
মোটা হতো নাকি?
টেডি পায়রা এই দেখো, এই দেখো কত মাথা মোটা। আবার লেজ দেখো, পায়রা এত এত এ হয় না তোমার,
লেজে দেখুন, মানে এত মোটাও হবে না নাকি? পায়রা যারা নেবেন নতুন ছোট শেপের হবে, সরু বডির হবে।
সরু ফেটের হবে, ছোট শেপের হবে। হ্যাঁ সরু বডি হবে, এর মতন এত চওড়া থাকবে না।
আর আপনার যেসব দাদা নতুন
এই দেখো, এতটা হাত আমার মজা করতে লেগেছে, এতটা। টেডি পায়রা কিন্তু এতটা লাগবে না, সরু একটু।
লাগবে না তাই তো, সরু লাগবে। তো পায়রাটা আরেকবার একটু দেখিয়ে দিই। আর যেসব দাদারা নতুনভাবে টেডি পায়রা লাইনে আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা বিভ্রান্ত হবেন, দেখে নেবেন।
হ্যাঁ টেডি
এই যে টেডি আছে কিন্তু, ওকে, এটা দেখিয়ে দাও আরেকবার।
এটা রামপুরি কিন্তু,
এটা রামপুরী পায়রা। ওকে, একটা টেডি ধরি আর দেখাই, ধরে দেখাই।
রামপুরি টেডি, রামপুরি দেখো খোলা নেছে
এর কিন্তু খোলা লেজের পায়রা হয়, দেখুন। ওকে, এটা টেডি ধরে দেখায় আসুন। তখন যেটা দেখালো রামপুরি, এবার একটু টেডি দেখায়।
টেডি দেখুন, টেডি দেখাচ্ছি দেখেন টেডির কিন্তু এরকম সরু শেপ হবে, সরু শেপ হবে
টেডির মধ্যে প্রমাণ, এই দেখুন সরু শেপ হবে, দেখুন দেখতে একদম লিকলিকে, মানে লিকলিকে বডি।
একদম, দেখতে মনে হচ্ছে একই রকম, প্রায় একই, কিন্তু এর body shape, body পর দেখলে এমনি বোঝা যাবে।
হ্যাঁ, body shape এরকম। আর এটারও ডিপ ডিপ বডি শেপে নিয়েছে।
আইসটা দেখো, এর আইসটা দেখো,
আইসটা দেখুন,
ওর আইস আর এর আইস অনেক তফাৎ। দেখুন নোক টোস্টটা দেখুন, চোষটা দেখাও, দেখো এর কিন্তু কালো নেই।
দেখুন এর চোঁচটাও দেখুন। হুম, আর মাথার শেপটা দেখুন সরু, লিকলিকে বডি, লেজটা হয়তো বন্ধ লেজের হবে হয়তো পায়রাটা, একদম সেম।
আইসটা দেখেছো? এই দেখুন সরু
দেখুন বন্ধ লেজের পায়রা। তাহলে দুটো পায়রার মধ্যে স্ট্যান্ডিংও এর একটু স্ট্যান্ডিং দেখাচ্ছে দেখুন,
স্ট্যান্ডিং, হ্যাঁ এর ওটা স্ট্যান্ডিং দেখিয়ে দিই, হালকা হবে, এটা স্ট্যান্ডিংটা দেখো।
এই দেখুন। ওকে, তো মোটামুটি এই করে হলে নতুন যেসব দাদারা আছে তারা কিছুটা চেনে বুঝে নিতে পারবে না কি দাদা?
হ্যাঁ অনেক ভাই বলছে আমি চিনি না, আমাকে একটু সেইভাবে দিও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমার কাছে অনেক লোক ভাই বলছে যে আমি চিনি না, আমাকে নতুন নিচ্ছি, ভালো দেখে দিব। আমি কাই সবাইরে ভালো দেওয়ার চেষ্টা করি, কাউকে খারাপ দেবো না।
ওকে ওকে,
আমার কাছে দুপিয়ার রামপুরি আছে, ওটা আগের নাসালের, ওগুলো আমার থাকে, ওটা থাকে যেগুলো ও ছিল একটা পুরোনো পাট দেখবে, দেখলে বুঝতে পারবে আমার একদম পুরোনো পাট, ওটাই রামপুরি আছে ছিল।
হ্যাঁ জানি, যখন প্রথম করেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা রামপুর রিলেটেডই তো করা হয়েছে।
হ্যাঁ ওটা রামপুরি হিসেবে করা ছিল, অনেক পুরনো হয়ে গেছে সে ভিডিও, অনেক পুরনো।
হ্যাঁ, এক এক বছর হয়ে যাবে মোটামুটি।
ওটা আমার পুরনো বিট, আমি নিজেও রেখেছি।
হুম হুম,
আর আরেকটা টেডি নিয়ে বলছি, আমার নিজের বাড়ির বেবি,
বাড়ির বেবি আছে দেখাচ্ছে দেখুন।
এটা বলে যে এটা আমি কারোর নাম ধরে বলবো না, আর কাউকে খারাপও বলবো না, যে যেরকম বলতে পারে আর কি।
হ্যাঁ একদম
আমি কাউকে খারাপ বলবো না, যে যেরকম যেরকম বলে তেমন হয়, ঠিক আছে। হ্যাঁ আমার বাড়ি একটা সাকি টেডির বাচ্চা, দেখেন একদম ছোট্ট বাচ্চা,
হোম ব্রিড বেবি, সাকি টেডির বেবি দেখুন, একদম লিকলিকে বডি শেপের পায়রা।
দেখেন এর এমনি দেখলেই বোঝা যাবে সাকি টেডির বাচ্চা। আমি তো বলতে পারবো যে এটা মুখ তমুক বলবো না, যেটা যা আছে যেটা তাই নিয়ে করা ভালো, বাড়তি কথা না বলাই ভালো।
হ্যাঁ বলবেন যেটা যা আছে সেটা তাই, একদম ভালো। ওকে, একটু একটু খাড়ান টাড়ান একটু দেখবে দেখুন।
আমি দেখাচ্ছি, এটা দেখে নাও, বাচ্চাটা দেখে নাও এখন।
এখন এরকম বাড়ির বাচ্চা কিন্তু।
এটা কিন্তু আমার বাড়ির বাচ্চা, আমার বাড়ির বাচ্চা, আমার কি কোনো হাট থেকে কিনে আনিনি, আর আমি বাংলাদেশ থেকেও নিয়ে আসিনি। দেখেন বাড়ির বাচ্চা, এই শুধু স্ট্যান্ডিং দেখাচ্ছি।
দেখুন এই স্ট্যান্ডিংটা একটু দেখাচ্ছি দেখুন, এখানেই দিই দেখুন, এই দেখেন, এই দেখেন, এই দেখুন বাড়ির বাচ্চার স্ট্যান্ডিং দেখুন। এ ও যাস না, একটু দাঁড়া, এদিক ঘর, এদিক ঘর, একটু এদিক ঘর।
ও এখানে আসুক, এখানে
ও বাবা, এখানেও দেবে, দেখুন
বাড়ির বাচ্চা আমার।
দেখেছেন? তো চলুন আর কথা বলবো না, সেকেন্ড পার্টে তার বাড়ির সেলের ভিডিওটা নিয়ে আসছি।
হ্যাঁ।
তো আসুন সেলের ভিডিওটা দেখাই। এই পায়রাগুলো আপনাদের সেল হবে, কিছু বেবিও আছে নিচে, ওটাও দেখানোর একটু চেষ্টা করব। যারা বেবি নিতে চাচ্ছেন বেবিও নিয়ে নেবেন। খাবার কিন্তু খাড়ান স্ট্যান্ডিং খুব সুন্দর আছে, এই দেখুন বেবি। ওকে।